40 দিন বন্ধু তাহাজ্জুদ গুজার হয়ে যান, আপনি জবান দিয়ে যা বলবেন আল্লাহ আপনার তাই কবুল করে দিবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম উখরা। নামাজের মাধ্যমে আল্লাহকে বাউ করা যায়। কোরআন শরীফের পক্ষে যদি আপনি থাকেন, কোরআন শরীফটার জন্য যদি আপনি জীবন দিতে পারেন, কোরআনের জন্য যদি যা পায় আপনি পড়তে পারেন, ইসলামের জন্য বন্ধু আমার ওসমান হাদি ভাই জীবন দিয়ে ফেলছে, শহীদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? এবার দিন আমার ভাইজানরা এই কথাটা বলতেছিলাম, বাদশাহ সুলতান গজনবী রহমতুল্লাহ আলাইহি, বন্ধু আমার একদিন না দুই দিন না বন্ধু, 70 বছর তাহাজ্জুদ গুজার। যখন মাদ্রাসার কথা বলছি বন্ধু, স্যারের ছাত্রী তার কিতাবের ভিতরে কথাটা উল্লেখ করেন। এ বন্ধু কোরআনের হেফাজত করছে, কোরআনের আমল করছে, কোরআন শরীফটারে মহাব্বত করছে, স্বামী স্ত্রী দুইজনে মহাব্বত করছে। অপরদার অন্তর আড়ালের মা গো, ও মা, আপনি কানটা ফেলায় শোনো মা, মা কেমনে করে জান্নাতি হয়ে গেছে। আমার ভাইজানরা, বাদশাহ সুলতান গজনবী ইন্ডিয়ার জমিনের ভেতরে এক বছর না দুই বছর না 70 বছর সে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি যেন তোমার নবীজিকে স্বপ্ন দেখে আমি যেন তোমার বাইতুল্লাহ জিয়ারত করতে পারি, তোমার জান্নাতটা যাতে আমি যাইতে পারি। বাদশাহ সুলতান গজনবী এক বছর না দুই বছর না কত বছর? 70 বছর জীবনী তার তাহাজ্জুদ গুজার করছে, আল্লাহ আমি যাতে নবীজিকে স্বপ্ন দেখে আমি যাতে তোমার জান্নাতে লাভবান হই। কারণ কি হাদিসের ভিতরে আসছে, কোন মানুষ যদি নবীজিকে স্বপ্ন দেখে তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। 70 বছর জীবনে তার রাষ্ট্র চালাইতেছে সে একজন বাদশাহ, বাদশাহ সুলতান গজনবী, নাম শুনছেন নাকি আপনি? বাদশাহ সুলতান গজনবী। এবার দোস্ত আবার স্ত্রী একজন স্বামী স্ত্রী দুইজনে ডাক দিয়ে বলতেছে, একটা কাজ করা যায় নাকি? কি কাজ? একটা কাজ করতে চাই। কি কাজ? এই আমরা তো অনেক দিন ধরে রাষ্ট্র চালাই কিন্তু বনভোজন করতে পারি না, স্ত্রীকে আমি কোথায় যাইতে পারি না। বিবি এইবার একটা কাজ করো, আজকে আমরা মধুটিলা ইকো পার্কে যাব, আমরা আজকে গজনি সফর করব, আমরা আজকে দিনাজপুর স্বপ্নপুরে যাব, আমরা আজকে এটা করব, তাড়াতাড়ি একটা কাজ করো। কি কাজ? আমরা আজকে স্বপ্নপুরে যাইতে চাই, আমরা আজকে ঘোরাঘুরি করব, কারণ সফর করা তো সুন্নত। এবার ড্রাইভারকে যখন এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে ড্রাইভার যখন গাড়ি নিয়ে 10টা 11টা 12টার দিকে যখন চলছে, চলার পরে ওই দেওবন্দ মাদ্রাসার পাশে ছোট্ট একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে 50 জন ছাত্র। বাবা কয়জন? আরো যারা বলেন কয়জন? 50 জন ছাত্র। একটা ছাত্রর বাবা নাই, শুধু মা আছে কি মা? কোরআনের আলেম, কোরআনের হাফেজ, হাফেজ সাহেব মুখস্থ করে মা মানুষের বাড়ি দিন মজুরি কাজ করে ওই সন্তানকে লেখাপড়া করায়। এবার ডাকদা বলতেছে, বাবা তুই যখন আমার গর্ভে ছিলি তখন একটা কাজ করছে, কি কাজ? তুমি যখন গর্ভে ছিলে তখন আমি আল্লাহর কাছে নিয়াত করছি তোমাকে কোরআনের হাফেজ বানাবো, কারণ তুমি যদি আমার জানাজা পড়াও তাহলে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে আল্লাহ আমার জান্নাতি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সুলতান গজনবী ছেলের স্ত্রী দুইজনে যখন বাবা যায়, গাড়ির মধ্যে করে পাহাড়ে উঠতে উঠতে গভীর রাত্রে যায়। কথাটা বাবা খেয়াল করে শোনো যুবক ভাই, জানি না রে বাবা এই দরবারে কার জানি আব্বা নাই, কার জানি মা নাই। এখানে অনেক মা বোনরা আসছে। ও মা, বগুড়াতে মাহফিল করে যখন আমি যাই ঢাকার দিকে, একজন মহিলা আমাকে ডাক দেখো, হুজুর আপনি কি মুফতি মাহমুদুল হাসান? বললাম যে জি। আপনি কি কিছুক্ষণ আগে বয়ান করলেন? বললাম হ্যাঁ মা, আমি কিছুক্ষণ আগে বয়ান করলাম। হুজুর আপনি মা বাবার জন্য দোয়া করছেন, মা বাবা বয়ান করছেন। হুজুর গো, 6 মাস যাবত ধরে আমার বাবা মারা গেছে, আমার 9 মাস যাবত ধরে আমার মা নাই দুনিয়ায়। কিন্তু মা হুজুর সপ্তাহে সপ্তাহে আমাকে মোবাইল করতো, টেলিফোন করতো বাবার বাড়িতে বাবা যাওয়ার জন্য। কিন্তু মা বাবা মরার কারণে আজকে এতদিন যাবত ধরে বাবা সংসারে আসছি, স্বামীর কাছে আসছি, কেউ আমাকে মোবাইল করে না, ফোন করে না যাওয়ার জন্য। একটু খালি আমার বাবার জন্য দোয়া করেন। এই যে একটা হাদিয়া আমি দিলাম, একটু আমার বাবার জন্য দোয়া করবেন। বাদশা সুলতান গজনবী বাবা হারাইছে, মা হারাইছে, কেমন করে আল্লাহ তাআলার তাওয়াজ্জু পায়, কেমন করে আল্লাহ তাআলার ভক্ত হয়। এবার আমার জানি না, আমি মুসাফির মানুষ, এইখানে তার মা নাই, তার বাবা নাই, কে জানি ইতিম। বাড়িতে যাই দেখবো বাবার বিছানাটা খালি, মায়ের বিছানা খালি। আজকে আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, জানিয়া রাখল যুবক, আজকে যদি আখির মোনাজাত করিয়া একটা বড় চোখের পানি যদি বের করতে পারো, আল্লাহর।